তোমার স্বপ্ন যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়ে থাকে, তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রসায়ন সাজেশন নিয়ে আলোচনা করব। আমি এখানে তোমাদের জন্য অনলি পঁচিশটা টপিক হচ্ছে সিলেক্ট করেছি। এই পঁচিশটা টপিকের মধ্যে তোমাদের ভর্তি পরীক্ষায় সতেরো থেকে আঠারোটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, এই গ্যারান্টি আমি তোমাকে দিয়ে দিচ্ছি। কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেমিস্ট্রিতে আমাদের পঁচিশ মার্ক রয়েছে। এই পঁচিশ মার্কের মধ্যে তোমাকে হাতে ধরে সুন্দর করে বসিয়ে দিচ্ছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোথায় থেকে কোথায় থেকে কিভাবে কোশ্চেন করে। কারণ আমি আমার লাইফে সর্বোচ্চটা সময় দিয়েছিলাম আমার অ্যাডমিশনের সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোথায় থেকে কোশ্চেন আসে এত পরিমাণ থিসিস করছিলাম কোশ্চেন ব্যাংক আমি তোমাকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। তোমার যদি অভিজ্ঞতা থাকে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যদি কোশ্চেন ব্যাংক তুমি যদি সলভ করে থাকো, তাহলে ভাইয়ার সাজেশন এবং কি করবা তুমি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটা তুমি অ্যানালাইসিস করো, তাহলেই বুঝতে পারবা যে আসলে ভাইয়া কোন সাজেশনগুলো তোমাকে দিয়ে দিচ্ছে। বিলিভ করো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তুমি হান্ড্রেড পার্সেন্ট টপ করবা, চান্স পাওয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইজি। আমি তোমাকে প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল সাজেশনগুলো তোমাকে দিয়ে দিব, যে টপিকগুলো তুমি পড়ে যাবা ঘরে বসেই তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফুল প্রিপারেশনটা নিতে পারবা। দেখো তো বুকে হাত দিয়ে বলো তো এই টপিকগুলো তোমার হান্ড্রেড পার্সেন্ট কভার আছে কিনা। যদি এই টপিকগুলো হান্ড্রেড পার্সেন্ট তোমার যদি কভার থাকে, আমি বলে রাখলাম তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভালো কিছু করবা। দেখো সো আমি এ ইউনিট দু হাজার পঁচিশ এবছর দু হাজার পঁচিশ সালে তুমি কি করবা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো দেখো এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রসায়ন সাজেশন, রসায়ন আমাদের পঁচিশ মার্ক রয়েছে। এই পঁচিশ মার্কের মধ্যে তুমি সতেরো থেকে পনেরো থেকে সতেরোটা কোশ্চেন তুমি কি পাবা, সতেরোটা কোশ্চেন অনায়াসেই কমন পাবা, পনেরো থেকে সতেরোটা কোশ্চেন অনায়াসেই কমন পাবা। কারণ বিগত বছর যদি সাজেশনগুলো আমার দেখো, ভিডিওগুলো যদি দেখো, তাদের ফিডব্যাকটাও দেখবা যে আসলে কোন লেভেলের সাজেশন দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। দেখো পিএইচ, পিএইচ সব পড়তে হবে, পিএইচ রিলেটেড যে সকল তথ্যগুলো রয়েছে এটুকু আমাকে পড়তেই হবে। কারণ কোশ্চেন ব্যাংক যদি সলভ করে থাকো দেখবে যে একবার না একবার ঘুরে ফিরে পিএইচ থেকে কোশ্চেন আসছে, তার মানে পিএইচ তোমাকে পড়তেই হবে, এর কোনো বাধা নেই। এরপর দেখো বন্ধন ও গঠন, বন্ধন এবং গঠন থেকে তোমাকে কিন্তু কোশ্চেন চলে আসছে, তোমার কিন্তু কোশ্চেন চলে আসবে। এরপর দেখো সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন থেকে তোমাকে কোশ্চেন থাকবেই থাকবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তোমাকে পড়তেই হবে এই সিএফসি রিলেটেড তথ্যগুলো। এরপর দেখো বাপার দ্রবণ, বাপার দ্রবণ থেকে তুমি কোশ্চেন পাবা, নিচের কোনটি বাপার দ্রবণ, নিচের কোনটি বাপার দ্রবণ নয়, এই রিলেটেড কোশ্চেন তুমি পাবাই পাবা ভাইয়া। বিগত বছর যদি কোশ্চেনগুলো সলভ করে থাকো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ভাইয়া যেগুলো বলছে এইগুলোই আসে, ঘুরে ফিরে এইগুলোই আসে। সো দেখো আমি তোমাকে বলছি না যে পঁচিশে পঁচিশ পাবা, বাট এই পঁচিশটা টপিক পড়লে তুমি সতেরো আঠারোটা কোশ্চেন পাবা। চান্স পাওয়ার জন্য তুমি যদি কেমিস্ট্রিতে আঠারো কোশ্চেন তুলতে পারো আঠারো মার্ক, তুমি যদি ফিজিক্সে এরকম আঠারো তুলতে পারো, বায়োলজিতে যদি তুলতে পারো, ম্যাথে তুলতে পারো, বাংলা ইংলিশে যদি পেয়ে যাও, তুমি অনায়াসেই চান্স পাও। বিলিভ করো ভাই যে সাজেশনগুলো এখন থেকে তোমাকে প্রোভাইড করবে হান্ড্রেড পার্সেন্ট তোমার কাজে লাগবে, বিলিভ করো। এরপরে দেখো সংকরায়ন, সংকরায়ন থেকে S P, S P, S P two, S P three, এখান থেকে তোমার কোশ্চেন থাকবে সংকরায়ন থেকে। এরপর দেখো মোলের পরিস্থিতি, মোলের পরিস্থিতি থেকে তোমার কিন্তু কি আসবে কোশ্চেন তোমার থাকবে মোলের পরিস্থিতি থেকে। সো আমাদের মোলের পরিস্থিতি সম্বন্ধে আমাকে পড়তে হবে। এরপরে দেখো অধক্ষেপ, কে কি কোন অধক্ষেপ দেবে, এই অধক্ষেপটা তোমাকে পড়তেই হবে। এরপর দেখো ইলেকট্রন বিন্যাস, হ্যাঁ অবশ্যই তোমাকে ইলেকট্রন বিন্যাসটা জেনে যেতে হবে। তুমি কোশ্চেন ব্যাংক সলভ করে দেখবা যে ইলেকট্রন বিন্যাস থেকে বিভিন্ন বার কিন্তু কোশ্চেন চলে আসে, সো সেক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস তোমাকে জানতেই হবে। এরপর দেখো শিক্ষা পরীক্ষা, এটা তো হান্ড্রেড পার্সেন্ট প্রতি বছরই থাকে, শিক্ষা পরীক্ষা থেকে একটা কোশ্চেন থাকে, সো শিক্ষা পরীক্ষা তোমাকে পড়তেই হবে। এরপরে দেখো electron proton neutron, electron proton neutron তোমাকে পড়তে হবে। নিচের কোনটি আইসোবার, নিচের কোনটি আইসোবার, এটা তোমাকে পড়তেই হবে। এখান থেকে তোমার কোশ্চেন থাকেই থাকে। যদি তুমি বিগত বছর কোশ্চেনগুলো সলভ করে থাকো, মোটামুটি তোমার একটা ধারণা হয়ে গেছে যে ভাইয়া যা বলছে এগুলোই আসে, ঘুরে ফিরে এইগুলোই আসে, সো এইগুলোই তোমাকে সলভ করতে হবে। এরপর দেখো I U P S C A C এই নামকরণ থেকে তোমার একটা কোশ্চেন থাকবে। সকল মতবাদ ও তত্ত্ব, আমাদের যে সকল মতবাদ এবং তত্ত্ব রয়েছে এরা সম্বন্ধে ধারণা রাখতে হবে। এরপর দেখো সিরিজ রয়েছে, বাকির সিরিজ, পার্সিয়ান সিরিজ, আমার এই সিরিজটা জানতে হবে। যে পাঁচটা সিরিজ রয়েছে পাঁচটা সিরিজটা আমাকে সুন্দর করে জানতে হবে বা ছন্দ আকারে আমাকে মুখস্থ রাখতে হবে। বিষয়টা ক্লিয়ার? এরপরে দেখো ডিজিটাল ব্যালেন্স এবং পলমুখী ব্যালেন্স, এখান থেকে তোমার কোশ্চেন থাকবে। এই ডিজিটাল ব্যালেন্স পলমুখী ব্যালেন্স থেকে আমাকে জানতে হবে। এরপর দেখো সূত্র, মাত্রা, একক, এটুকু আমাকে সুন্দর করে জানতে হবে, এটুকু আমার জানতে হবে। এরপর দেখো ব্যাটারি কোষ, ব্যাটারি কোষ থেকে আমাকে কোশ্চেন চলে আসবে এখান থেকে। এরপর দেখো তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য জানতে হবে এবং জাল টাকা শনাক্তকরণ আমাকে পড়তে হবে, জাল টাকা শনাক্তকরণ পড়তে হবে। এরপর দেখো হাইড্রক্সিমূলক, হাইড্রক্সিমূলক তোমাকে পড়তে হবে, ঠিক আছে। এরপর দেখো অ্যালকোহল, এক ডিগ্রি অ্যালকোহল, দুই ডিগ্রি অ্যালকোহল, তিন ডিগ্রি অ্যালকোহল, এই অ্যালকোহল সম্বন্ধে আমাদের পড়তে হবে। এরপর দেখো জারণ বিজারণ, জারণ বিজারণ আমাকে পড়তে হবে। এরপর দেখো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, নিচের কোনটি প্রাইমারি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, নিচের কোনটি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এটা তো তোমরা জানো। সি থাকলে কি সেটা হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, ঠিক আছে। এরপর দেখো ম্যাথ সলভ, ম্যাথ কোন টাইপের ম্যাথগুলো সলভ করবা। সো তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা মেনলি যাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় টার্গেট, সো তোমাদের জন্য স্পেশালি সাজেশনের উপর ভিত্তি করে তোমাদের জন্য কিন্তু স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। বিগত বছর আমাদের চোদ্দশো প্লাস স্টুডেন্ট ছিল আমাদের ব্যাচ, আলহামদুলিল্লাহ সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট। সো এবছরও শুরু হতে যাচ্ছে। যদি তোমার স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়ে থাকে, ভাইদের সাথে যুক্ত হয়ে যাও, ডেফিনেটলি ভালো কিছু করবা। দেখো সিইউ এক্সাম ব্যাচ দুই হাজার পঁচিশ, এই ব্যাচে কি কি পাবা, একশো প্লাস পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা, সাজেশনগুলো পাচ্ছ, ফি হচ্ছে অনলি তিনশো টাকা, ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার প্রসেস, এটা হচ্ছে আমাদের official number zero one seven two seven six seven five two four one. এই নম্বর তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তুমি শুরু থেকে সকল পরীক্ষাগুলো দিতে পারবা। তোমায় কী করা হবে, সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং তোমায় কী করা হবে, অবশ্যই অবশ্যই রুটিনটা দেওয়া হবে। এই রুটিন মোতাবেক তুমি কিন্তু পরীক্ষাগুলো কন্টিনিউ করতে পারবা, বুঝছো? যদি তোমার স্বপ্ন হয়ে থাকে যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাহলে ভাইদের কাছে দ্রুত ভর্তি হয়ে যাও। অনলি তিনশো টাকা দিয়ে ঘরে বসে কিন্তু সেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এইগুলোর উপর ভিত্তি করে এবং তোমাদের যে পরীক্ষাগুলো নিলে তোমরা যেভাবে পরীক্ষাগুলো নিলে তোমরা ভালো করবা, তোমাদের subject panel, paper final, final model test এবং প্রথমে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা থাকবে। সো ওভারঅল সুন্দর করে গোছানো হয়েছে সবকিছু। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে দ্রুত যোগাযোগ করো ভাইদের এই নম্বরে, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করো, ভাই তোমাকে রেসপন্স করবে এবং বাকি সাজেশনগুলো ইনশাআল্লাহ তোমাকে আমি দিয়ে দিব, বুঝছো? এরপর দেখো ম্যাথের ক্ষেত্রে আমরা কি কি জানবো, অনুসংখ্যা নির্ণয়, অনুসংখ্যা বের করতে বের করা শিখবো। তারপর দেখো মোলারিটি নির্ণয় করতে হবে আমাদের। তারপর দেখো পরমাণু সংখ্যা বের করতে হবে আমাদের, পিএইচ রিলেটেড সকল যে ম্যাথ রয়েছে সেটা আমরা জানবো। আরেকটা সূত্র রয়েছে S M V divided by hundred, এই সূত্রটা জানবো। এরপর দেখো ক্ষয় ধ্রুবকের যে ম্যাথ রয়েছে এই ম্যাথগুলো জানবো। ম্যাথের জন্য বেশি তোমাকে প্যারা নেওয়ার কিছু নেই, ম্যাথ রিলেটেড কোশ্চেন পঁচিশটার মধ্যে ম্যাথ রিলেটেড কোশ্চেন তোমাদের সাত থেকে আটটা কোশ্চেন থাকবে। সো প্যারা নেওয়ার কিছু নেই, এগুলো যদি পড়ো মোটামুটি তুমি তিন থেকে চারটা কোশ্চেন বা পাঁচটা কোশ্চেন তুমি কিন্তু তিন থেকে তিনটা চারটা কোশ্চেন এখান থেকে পেয়ে যাবা, এবং বাকি যে পাঁচটা কোশ্চেন থাকবে ওটা না পারলে তোমার চান্স হয়ে যাবে, কোনো সমস্যা নেই। বাট এই জিনিসগুলো তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে যেতে পারো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বিলিভ করো তোমার একটা আসন সুনিশ্চিত হয়ে যাবে যদি এই টপিকগুলো পড়ে যেতে পারো। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই সাজেশন লিখে ইউটিউবে সার্চ করো, বিগত বছরের ভাইয়ের ভিডিওগুলো চলে আসবে এবং ওই ভিডিওর কমেন্ট বক্সের ফিডব্যাকগুলো দেখবে, তাহলে তুমি বুঝতে পারবা, ওই রিভিউগুলো দেখলে বুঝতে পারবা যে আসলে এইগুলো তোমার জন্য কতটুকু এফেক্টিভ। ওইগুলো তোমাকে দেখতে হবে না, তোমার তো কমন সেন্স রয়েছে, ভাই যে সাজেশনগুলো দিয়েছে এইগুলোর উপর ভিত্তি করে তুমি এখন তোমার পোস্ট ব্যাংক যেটা ছিল ওটার উপরে একটু অ্যানালাইসিস করলে বুঝতে পারবা যে আসলে ভাইয়া রাইট কি রং। কারণ বিভিন্ন বড় বড় কোচিং সেন্টারে ভর্তি হতে গেলে ভাইয়ার কি বলে, শুরুতে বলে যে ওই বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো। সো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে থিসিস করে তোমাকে সুন্দর করে দিয়ে দিলাম। এখন তোমার কাজ হচ্ছে টপিকগুলো ধরে ধরে পড়ে শেষ করে ফেলা। একটা করে টপিক ধরো, এই একটা করে টপিক ধরে ধরে পড়ে ফেলো, বেশি টপিক দিই না, পঁচিশটা টপিক দিচ্ছি, বারবার পড়ো বারবার পড়ো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমার একটা আসন সুনিশ্চিত হয়ে যাবে ইনশাল্লাহ। বারোশো সাঁইত্রিশটা আসন সংখ্যা রয়েছে, তোমার একটা আসন চলে আসবে, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে।